তোমারে শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মরে একিরে দূর দইব লড়বে কে আয় ধজাবে গান আছে যার ওঠ নাগে চলবি যারা চল রে ধে আয় না রে ধুলায় পড়ে রইল ওই যে অভয় শঙ্খ চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেম হবে গত ধুয়ে যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতিদ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁথব রক্ত জবার মালা হায় রজনীগন্ধা মিটিয়ে পাবো বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশ মনি করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধনী দীপ্ত প্রাণের হর্ষ বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্রামম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা বান বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ ত্রাসে সুপ্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা এবার সকল অঙ্গছে পরাও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমারে দুঃখে তব বাজবে জয়ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ